হ্যাঁ, ৮ লক্ষ টাকা নিচে
৮ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেওয়া 20-এর মডেলের গাড়ি, এটা কিন্তু একটা অবিশ্বাস্য কথা।
গাড়ি। আর এটা কিন্তু ব্যাংক লোন করা, একবার আইলেই সাথে সাথে নিতে পারবো। এটা ব্যাংক লোন করা, হ্যাঁ, মাত্র কিস্তি গেছে 8টা।
ব্যাংক লোন করা,
হ্যাঁ, একটা কিস্তি গেছে মাত্র।
গ্যাস মাসে রেজিস্ট্রেশন হয়েছে, তো এটা তো অলমোস্ট নতুন গাড়ি বলা যাচ্ছে, মানে রেজিস্ট্রেশন করা আর কি।
হ্যাঁ, গত মাসে নতুন গাড়ি,
এটা তো ব্যাংক লোন করা আছে না?
ব্যাংক লোন করা, রেডি গাড়ি। রেজিস্ট্রেশন যে 1,65,000 টাকা এটা বাঁচবে, তারপরে আপনার ইন্স্যুরেন্সের টাকা বাঁচবে, লোন ফি টাকা বাঁচবে, ডেকোরেশন বাঁচবে, আবার এলপিজি করা আছে, এখানে পরে 70,000 টাকা লাগে, এই টাকাটাও বাঁচবে।
হ্যাঁ, মোটামুটি 4 থেকে 5 লক্ষ টাকা সেভ হবে। এটা পাল কালার মনে হয়, ভিতরে আবার বিস্কিট কালার।
পাল কালার, ভিতরে বিস্কেট,
এটা তো 25 স্টার এসি টাচ রয়েছে, সাথে মিডিয়া কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোল আছে, এবং প্রত্যেকটা গ্লাসেস এটা তো কালারটা অরিজিনাল কন্ডিশনই দেখা যাচ্ছে ভাই।
অরিজিনাল কালার। এই দেখেন ইন্স্যুরেন্স করা আছে, বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, সম্পূর্ণ একবার রেডি গাড়ি, এটা রেডি গাড়ি।
ইন্স্যুরেন্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি গাড়ি না?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন? অনেকদিন পরে ভাই আপনার সাথে দেখা হয়েছে।
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই? জি,
আচ্ছা, আমরা আছি কোথায় বলেন তো?
আমরা আছি নাইটের আছে, আমাদের নাইটের আছে Dhaka Rampur Aftabnagar B block main road, নাইটের আছে।
আচ্ছা, অনেকগুলা গাড়ি আছে রিকন্ডিশন, ব্যাঙ্গালোরে অনেকগুলা গাড়ি আছে।
আজকে ব্যাংক লোনের অনেকগুলো গাড়ি আছে ব্যাংক লোনের।
সামনে যে কয়েকটা রেজিস্ট্রেশন সহ দেখা যাচ্ছে, এগুলো কি ভাই ব্যাংক লোন করা আছে নাকি এগুলো ইউজড?
না, পিওটা ইউজ, এটা আপনার ব্যাংক লোন করা নাই, এটা একবার ক্যাশ টাকা নিতে হইব।
এটা ইউজড। আচ্ছা, আর এটা এটা ব্যাংক লোন করা আছে।
আর এটা ব্যাংক লোন করা আছে।
এটা দিয়ে শুরু করি। কত মডেল গাড়ি এটা?
এটা হচ্ছে 2019-এর model, non hybrid, আর 2025-এর রেজিস্ট্রেশন, 25-এ।
non hybrid variant, 19-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন হয়েছে। আচ্ছা, এটা তো বাংলাদেশে অলমোস্ট মনে করেন অল্প কিছু চলা গাড়ি, মানে এটা কেনার পরে আপনার রেজিস্ট্রেশন খরচটা অনেকটাই কমে যাবে নাকি?
হ্যাঁ, কিছু চলা এটা। রেজিস্ট্রেশন যে 1,65,000 টাকা এটা বাঁচবে, তারপরে আপনার ইন্স্যুরেন্সের টাকা বাঁচবে, লোন ফি টাকা বাঁচবে, ডেকোরেশন বাঁচবে, আবার এলপিজি করা আছে, এখানে পরে 70,000 টাকা লাগে, এই টাকাটাও বাঁচবে।
হ্যাঁ, মোটামুটি 4 থেকে 5 লক্ষ টাকা সেভ হবে নাকি?
সিট কাভার, কার্পেটিং, এই টাকাটাও বাঁচবে।
আচ্ছা, অনেক টাকাই সেভ হবে আশা করা যায়। যাই হোক, 25-এ রেজিস্ট্রেশন করা গাড়ি axio, এটা কত টাকায় দিবেন? সিএনজি এলপিজি করছে কিছু নাকি তেলেই আছে?
এই গাড়িটা যেমন না, এটা সিএনজি করা, এলপিজি করা, এলপিজি করা হয়েছে।
এলপিজি করা হয়েছে না? আচ্ছা, কত টাকায় দিবেন এটা?
এটা লাগে 14,60,000, 60,000।
14,60,000 টাকা কি?
আমি একটু পিছনটা দেখাই।
এটা কি ভাই ব্যাংক লোন নাকি?
ব্যাংক লোন করা, হ্যাঁ, মাত্র কিস্তি গেছে 8টা, 8টা কিস্তি গেছে।
ব্যাংক লোন করা 8টা গেছে না? 14,60,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে নাকি?
হ্যাঁ, দিলে আপনি এটা নিতে পারবেন। আর এটা কিস্তিও কম আছে, এটা কিস্তি হচ্ছে 34,000 সামথিং।
কত টাকা কিস্তি আছে? 34,000 সামথিং কিস্তি না?
হ্যাঁ, 34,000 সামথিং। এই যে এলপিজি করা যায়, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে ভিতরে।
এই
আচ্ছা, 60 লিটার করা আছে। ভাই, এটা তো নতুন গাড়ি, এগুলা তা
দেন কিছু নাই। আর এটা কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
এই গাড়িটা নেওয়া, রিকন্ডিশন নেওয়া, মানে এটা রিকন্ডিশন নেওয়া, এটা নেওয়া তো সেম, কোনো ডিফারেন্স নেই।
এই দেন, এই পিছনে গ্লাস সহ অরিজিনাল, এই সেম।
25-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, তার মানে বুঝতে পারতেছেন গাড়িটা চলছে আর কি।
না, এটা আমি কোনো ওয়াশ পলিশ কিচ্ছু করি না এখন।
সামনে আবার প্রজেকশন হেডলাইট আছে, silver colour, original colour, original সব,
এই দেন, আমি কিচ্ছু করি না এখন। দেন ধুলাবালু যে অবস্থা এরকম না, এটা আমি করে দেবো।
ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই না? আচ্ছা, এটা মূলত গাড়ির দাম কত যদি কেউ নতুন নিতে চায়?
এটা আপনার 15 লক্ষ টাকা ব্যাংক লোন হচ্ছে, তার ভিতরে 8টা কিস্তি চলে গেছে, চলে গেছে, হ্যাঁ অলরেডি।
ব্যাংক লোন হচ্ছে 15 লাখ। আটটা কিছু চলে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা
আর এটা মানতে কিস্তি হচ্ছে 34,000 সামথিং। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 14,60,000 টাকা, দিলে সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবো।
আচ্ছা, গাড়ি ডেলিভারি বাকি এটা?
এটা তাদের জন্যই সুবিধা যাদের ব্যাংক লোন হয় না বা বিদেশে অনেক ভাইয়েরা থাকেন বা অনেকে আছেন রেডি গাড়ি চালাবেন, তাদের তো লোন হয় না, তাদের জন্য এটা সুবিধা আছে।
আচ্ছা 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 আচ্ছা
যান 14,60,000 টাকা দিবেন, গাড়ি নিয়ে যাবেন আর মাসে মাসে কিস্তি দিয়ে পরিশোধ করবেন।
আচ্ছা, premio টা কত মডেল ভাই?
এটা হচ্ছে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন,
10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, পাল কালার মনে হয়, ভিতরে আবার বিস্কিট কালার।
পাল কালার, ভিতরে বিস্কেট।
আচ্ছা, এটা তো পুশ স্টার্ট, এসি টাচ রয়েছে, সাথে মিডিয়া কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোল আছে এবং প্রত্যেকটা গ্লাসেস, এটাও তো কালারটা অরিজিনাল কন্ডিশনই দেখা যাচ্ছে ভাই।
অরিজিনাল কালার, এই দেখেন, এই দেখেন, কোনো খোলা কাটা নাই, দেখেন।
হ্যাঁ, কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট নাই।
না না না,
আবার দেখতে পাচ্ছেন চমৎকার ভাই। এগুলো পার্সোনালি বা রেন্ট ইউজ করতে চাইলে যে কোনো করতে ব্যবহার করতে পারবেন।
এই যে পিছনে গ্লাস সহ অরিজিনাল দেখেন।
এটা কি সিএনজি করা এলপিজি করা ভাই?
এটা সিএনজি করা, সিএনজি করা, চারটে চাকরি নতুন, পেপার একবার আপডেট।
সিএনজি করা, চাকাও তো নতুন, পেপারস তো আপডেট না? আচ্ছা, তো পিছনে ব্যাকডালাটা খুলে একটু দেখাই দিই আপনাদেরকে, তাহলে আপনারা আন্দাজ করতে পারবেন গাড়িটার কন্ডিশন কি আছে।
এই দেন লাইট সহ অরিজিনাল, এই দেন সব অরিজিনাল, দেন কোনো খোলা কাটা মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব অরিজিনাল, সিএনজি করা আছে।
সবই অরিজিনাল, কোনাকানি যা আছে সবই তো অরিজিনাল আছে। সিএনজি করা আছে।
এই যে এটা কিন্তু আমাদের কোনো লোন হবে না, কোনো কিস্তি হবে না, একবারে সম্পূর্ণ ক্যাশ টাকা নিতে হইব।
আচ্ছা, ডাউন, ও আচ্ছা, ক্যাশ পেমেন্ট না?
ক্যাশ, হ্যাঁ, 22,50,000 টাকা দিলে একবারে নিতে পারবেন ক্যাশ টাকা, গাড়ির দাম একবারে ফিক্সড ক্যাশ টাকা।
22,50,000 গাড়ির দাম একদম ফিক্সড। আচ্ছা, তারপরে অ্যাকোয়া আছে মনে হয় একটা।
অ্যাকোয়া হচ্ছে, এটা হচ্ছে 2019-এর মডেল অ্যাকোয়া করো সুপার। এটাও আপনি যদি ক্যাশ টাকা নেন সেক্ষেত্রে দাম পড়বে 22,50,000 টাকা।
হ্যাঁ,
আর এটা যদি আপনি লোনে নিতে চান সে ডাউন পেমেন্ট দিতে পারবেন 7,50,000।
আচ্ছা, এটা তো রিকন্ডিশন গাড়ি, আনরেজিস্ট্রেশন যেটাকে বলা হয়।
এটি কন্ডিশন এটা, হ্যাঁ আনরেজিস্ট্রেশন যেটা।
আচ্ছা, তার মাঝখানে ভিতরে তো আপনার কাছে অনেকগুলো গাড়ি আছে।
আর এছাড়াও কিন্তু এই যে আমার কাছে ব্যাংক লোনে আরেকটা আছে axio, axio এটা হচ্ছে 2020-এর মডেল, 20-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে এই গত মাসে, একটা কিস্তি গেছে, হ্যাঁ একটা কিস্তি গেছে মাত্র,
ব্যাঙ্গালোর axio আছে, কত মডেল এটা? 20-এর মডেল। রেজিস্ট্রেশন কত হয়েছে? আচ্ছা, গত মাসে হয়েছে। পেপারস কি আপডেট আছে? মানে গ্যাসের মাসে রেজিস্ট্রেশন হয়েছে, তো এটা তো অলমোস্ট নতুন গাড়ি বলা যাচ্ছে, মানে রেজিস্ট্রেশন করা আর কি।
হ্যাঁ গত মাসে, নতুন গাড়ি,
এটা তো ব্যাংক লোন করা আছে না ভাই?
ব্যাংক লোন করা রেডি।
ভিতরে কি অবস্থা?
এই দেন এটা কিন্তু পুশ স্টার্ট, এই যে দেখেন পুশ স্টার্টের, হ্যাঁ পুশ স্টার্ট, মাইলেজও কম আছে।
25 স্টারের গাড়ি না? 25 স্টার, মাইলেজও তো কম আছে, আবার এসি টাচ রয়েছে।
আবার এই যে হ্যাঁ স্টার্টিং কন্ট্রোলার কিন্তু এটা আছে,
আচ্ছা, এটা মিডিয়া কন্ট্রোল আছে এখানে। এটা কি জি প্যাকেজ মনে হয় না?
জি প্যাকেজের
জি প্যাকেজ 25 স্টারের গাড়ি, হাইব্রিড ইউনিট।
পুশ স্টার্ট হাইব্রিড।
আচ্ছা, এটা হচ্ছে 20-এর মডেল নাকি?
এটা কিন্তু ব্যাকডালা কিন্তু পাওয়ার, এই যে ব্যাকডালা পাওয়ার, এই যে 20-এর মডেল,
ব্যাকডালা পাওয়ার আছে। ও, 20-এর মডেলের গাড়ি। এটা তো ভাই কি ব্যাংক লোন করা আছে নাকি অলরেডি?
ব্যাংক লোন করা আছে, ব্যাংক লোন করা আছে, আপনার একবারে ইন্স্যুরেন্স করা আছে, বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে, সম্পূর্ণ একবার রেডি গাড়ি, এটা রেডি গাড়ি।
ইন্স্যুরেন্স করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি গাড়ি না?
এই যে আমি ইঞ্জিন দেখেন,
তো হাইব্রিড ইউনিটের গাড়িগুলো এমনিতে খুব কম চলে, লাইট ইউজের গাড়ি বলা যাচ্ছে।
এই দেখেন, কিন্তু কোনো ওয়াশ পলিশ কিছু করার নেই, এটা আমি করে দিব।
ব্যাটারি হেলথ কেমন আছে?
এটা একবারে নামানোতে চেক করে নিতে পারবে, চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে। আচ্ছা, এটা কত টাকা দিবেন ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবো 7,90,000,
মানে 8 লক্ষ টাকা।
হ্যাঁ 8 লক্ষ টাকার নিচে
8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেওয়া 20-এর মডেলের গাড়ি, এটা কিন্তু একটা অবিশ্বাস্য কথা।
গাড়ি। আর এটা কিন্তু ব্যাংক লোন করা একবার আইলেই সাথে সাথে নিতে পারবো, এটা
8 লক্ষ টাকা দিলে সাথে সাথে গাড়ি নিয়ে যাবে, বাকিটা 5 বছরের পরিশোধ করতে পারবে।
সাথে সাথে গাড়ি ডেলিভারি নিতে পারবে এটা। হ্যাঁ বাদ বাকিটা 60 কিস্তি গাড়ি, তার ভিতরে আপনার কিস্তি এই একটা আমি দিয়ে দিব, তাহলে যাবো দুইটা, থাকবো বাকি থাকবো 58টা।
আচ্ছা শুভ দর্শক, আমি আবারও বলছি, আচ্ছা আচ্ছা, আপনাকে বলছি, এটা ছাড়াও কিন্তু এখানে শোরুমে অসংখ্য মডেলের গাড়ি আছে। বিশেষ করে যারা করোলা ক্রস খুঁজছেন আপনাদের জন্য আছে, টয়োটা হাইস আছে, এবং যদি চান আপনার নোহা দরকার, এক্স নোহা, এসআই নোহা, সবগুলো গাড়ি কিন্তু এখানে অ্যাভেলেবল পাবেন। আসবেন, স্ক্রিন নাম্বারতে সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।